RKSU-তে আপনাকে স্বাগত জানাচ্ছি। আজ ঘাড়ের কালো দাগ দূর করার জন্য খুব সহজ একটি উপায় আপনাদের সাথে শেয়ার করব। এর জন্য প্রথমেই আমার দরকার সাদা টুথপেস্ট। টুথপেস্টের মধ্যে বেকিং সোডা রয়েছে, যা কালো দাগ দূর করতে সাহায্য করে। এর মধ্যে অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদানও রয়েছে, যা ঘাড় এবং বগলের মতো জায়গা থেকে জীবাণু ধ্বংস করতে সাহায্য করে। এবার একটি বাটিতে হাফ চামচ পরিমাণ টুথপেস্ট নিয়ে নিতে হবে। এরপর আমি এতে দিব 1 টেবিল চামচ চালের গুঁড়া। আপনি চাইলে চালের গুঁড়ার পরিবর্তে বেসন ব্যবহার করতে পারেন। তারপর আমি এতে দিব 1 চামচ লেবুর রস। এবার সব উপকরণগুলোকে ভালো করে মিক্স করে নিতে হবে। মিক্স করার পর এই মিশ্রণটিকে আপনার ঘাড় এবং বগলের কালো দাগের উপর এইভাবে অ্যাপ্লাই করে নিন। অ্যাপ্লাই করার পর 10 মিনিটের জন্য রেখে দিন। 10 মিনিট পর এর উপর সামান্য পানি দিয়ে হালকা হাতে 5 মিনিট স্ক্রাব করুন। 10 মিনিট এই প্যাকটি আপনার ত্বকে লাগিয়ে রাখার ফলে ত্বকের মৃতকোষগুলো নরম হয়ে গেছে, তাই এইভাবে স্ক্রাব করলে তা সহজেই উঠে চলে আসবে এবং আপনার ত্বকের উজ্জ্বলতা বেড়ে যাবে। স্ক্রাব করার পর আপনার ত্বককে পরিষ্কার করে নিন এবং ত্বক পরিষ্কার করার পর অবশ্যই ময়শ্চারাইজার ব্যবহার করতে হবে। ভালো রেজাল্ট পাওয়ার জন্য এই প্যাকটিকে সপ্তাহে 2 দিন ব্যবহার করতে পারেন। এতে করে আপনার ঘাড় এবং বগলের নিচের কালো দাগ পুরোপুরি দূর হয়ে যাবে। তো ফ্রেন্ডস, আপনার ঘাড় এবং বগলের নিচে কালো দাগ থাকলে এই প্যাকটি ব্যবহার করে দেখতে পারেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। এর পাশাপাশি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অনেকেই এই টিপসটি ব্যবহার করে ভালো ফল পেয়েছেন, চাইলে আপনিও ব্যবহার করে দেখতে পারেন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে চাইলে এই লোগোতে টাচ করে সাবস্ক্রাইব করুন। এর পাশাপাশি বেল বাটনটি টাচ করতে ভুলবেন না।